বেগুন বেগুন দাদা বেগুন বেগুন, হায় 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 হায়, বেগুন পোড়া দিয়ে মদ খাওয়া হবে। দেখুন বেগুন পোড়া বানাচ্ছে। বন্ধু বান্ধব মিলে একটা নতুন রেসিপি দিয়ে আজকে একটু মদ খান আপনারা, আনন্দ করে অ্যাশ করে। দেখুন তো টেস্টটা কেমন লাগে, অন্যরকম লাগে কি না। বেগুন পোড়া, টমেটো পোড়া, এই সমস্ত সুন্দর করে ঝাল ঝাল টক টক করে মাখিয়ে একদিন একটু বসেই পড়ুন না বন্ধুবান্ধব মিলে, দেখুন কেমন মজা লাগে। কথা দিচ্ছি সেই স্বাদ পাবেন। এই বেগুন পোড়া কত নিচ্ছ? কত বেগুন পোড়া?
বেগুন পোড়া 100 টাকা।
100 টাকা?
50 টাকা।
50 টাকা, 50 টাকা বেগুন পোড়া। দেখো, দেখছেন বাংলাদেশে কোনোদিন দেখছেন বেগুন পোড়া রাস্তায় বিক্রি হয়? হ্যাঁ, আমরা যা দেখিনি জন্মে তাই দেখলাম এই দেশে আইসা, ইন্ডিয়া আইসা। এখন তো এসআইআর এ সব পালাবে সেই ভয়তে।
পালাবে কি, পালানো প্রায় অর্ধেক শেষ।
এই কাঁচা কলা, কাঁচা কলা পুড়িয়ে দেবে, কাঁচা কলা পুড়িয়ে দেবে, কাঁচা কলা পুড়িয়ে, এই লাউটা পুড়িয়ে দেবে, এই ছিমটা পুড়িয়ে দেবে, এই ছিমগুলো ঢেঁড়স পুড়িয়ে দেবে।
এগুলো কিন্তু কন্টেন্ট হয়ে যাচ্ছে, তোমরা বুঝতে পারছো না, কন্টেন্ট হয়ে যাচ্ছে কি?
রান্না এই রান্নাও করে দেবে নাকি সব? হ্যাঁ, এই দেখো বেগুন পোড়া হচ্ছে, বেগুন সেদ্ধ হচ্ছে। আর তুমিও তো বেগুন পোড়ার মতন হয়ে গেছো গো, তোমার চেহারাটাও বেগুন পোড়া হয়ে গেছে। কি ভাই, বেগুন পোড়া কোনোদিন দেখেছিস?
এই তো চোখের সামনে।
এই আজকে দেখলি? আমি তো এই আজকেই দেখলাম। আমরা ভুট্টা পোড়া দেখেছি।
ভুট্টা নেবো না দেবো?
নিতেও পারো, দিতেও পারো। এই ফার্স্ট টাইম দেখলাম বেগুন পোড়া বিক্রি হচ্ছে। দেখো, এই টমেটোটাও পোড়ানো হবে?
হ্যাঁ।
এই টমেটো? ও নো, এই বাটি, বাটি কার? বাটি তোর? এই বাটি তো তোর? বাবা, দেখো বেগুন পোড়া।
পেমেন্ট করে দিয়েছি।
আর কত কি দেখবো, যা দেখি নাই জন্মে তাই দেখলাম এই দেশে এসে। এখন বেগুন পোড়া দেখতে হবে। পোড়া হচ্ছে, আর তলায় হচ্ছে, তলায় হাওয়াটা দাও, হাওয়াটা দাও, তলায় হাওয়াটা দাও।
আর কাস্টমার এলো না গো?
আমি ভিডিও বানাচ্ছি। মানুষ কত দেখুন, আগে শুধু ভুট্টা বেচতো, আর এখন তার সাথে সবজিও আছে। মানুষের কোনো রকমে 500-1000 টাকা বানালে না বানালে তার সংসারই চলবে না, কি বলো? তাই না বলো?
হ্যাঁ।
তাহলে দেখো, এই ফার্স্ট টাইম দেখছি বেগুন পোড়া। টমেটো যখন পোড়া করছো, টমেটো মাখিয়ে দিলেও তো ভালো হয়, মাখিয়ে দিয়ে খাইয়ে দিলেও ভালো হয়, তাই না?
হ্যাঁ।
তবে উনানের আঁচে বেগুন পোড়া কিন্তু ব্যাপক লাগে, এটা তোমার মানতেই হবে কি?
হ্যাঁ।
উনানের আঁচে বেগুন পোড়া, গ্যাসে অনেকে বেগুন পোড়া করে, কিন্তু গ্যাসে বেগুন পোড়া অতটা না। আর কি বেগুন বেগুন দাদা বেগুন বেগুন।